হ্যালো গাইস, তো দেখো আজকে আমি মাম্মাকে কি সাজাচ্ছি। হ্যাঁ, আজকে মাম্মাকে আমি সাজাচ্ছি কৃষ্ণ রূপে। তো সত্যি শুনেছো, আজকে আমি মাম্মাকে কৃষ্ণই সাজাবো। তো আজকে অন্য কিছু সাজাবো না। তো দেখো পুরো ফুল ভিডিওটা, মাম্মাকে আমি কিভাবে কৃষ্ণ সাজাই। তো মাম্মাই নিজেই বলেছে, মা আমি কৃষ্ণ সাজবো। তো আমি বললাম যে ঠিক আছে চল কৃষ্ণ সাজিয়ে দিই তোকে। তো দেখো মাম্মা স্ট্যাচু হয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। তো সত্যি আজকে এত গরম পড়েছে, দেখো তাও ও কিভাবে দাঁড়িয়ে আছে চুপ করে, একটুকু নড়াচড়া করেনি। তো আমি মাম্মাকে ছোট করে ফোঁটা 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 করে দিচ্ছি, কারণ এত গরম পড়েছে, বেশি ডিজাইন করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি মানে শর্টকাটে আমি পরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ছোট বাচ্চা তো বেশি ঘিবিঝিবি সাজাবো না, হালকার মধ্যে সাজিয়ে দেবো। তো দেখো আজকে এখন মাম্মাকে ওর Johnson baby powder দিয়ে মুখটাকে একটু ফ্রেশ করে দেবো। তো দেখো না চুপ করে কিভাবে দাঁড়িয়ে বসে আছে, কিভাবে দেখো। তো মাম্মা সত্যি আমার মাম্মাকে সাজাতে আমার খুবই ভালো লাগে, কারণ ও সাজতেও ভালোবাসে আর চুপ করে দাঁড়িয়ে থাকতেও ভালোবাসে। দেখো একটুকু নড়াচড়া করেনি। তো এখন ওকে আমি সাজিয়ে দিচ্ছি, কি বলো তো, এটা তিলক। তো লাল কালারের তিলকটা ওকে পরিয়ে দেবো। তো আমি ভাবলাম যে সাদা কালার দেবো, কিন্তু বাট ওকে লাল কালারটাই বেশ ভালো লাগছে। তো লাল কালারটা দেবো। অনেকে দেখেছি এরকম লাল কালারের তিলক পরে, মোবাইলে দেখেছি। তার মাঝখানে একটু সাদা কালার দিয়ে দেবো। তো এটাতে আরও বেশি ভালো লাগছে, দেখো খুব ভালো লাগছে। তো আমি সাইডে আবার আমি একটু ফোঁটা ফোঁটা দিয়ে দেবো সুন্দরের জন্য। তো দেখো এই যে চোখের কিনারে একটু সাদা কালার দেবো। তো আগেই দেখো ও নিজের হাতে লিপস্টিকটা পরে নিয়েছে। তো লিপস্টিকটা পরে নিয়েছে, আমি কাজলটা পরিয়ে দিয়েছি। তো দেখো লিপস্টিকটা ও লাগাতে খুবই ভালোবাসে ও লিপস্টিক। তো একা একাই লিপস্টিক লাগিয়েছে, দেখো লিপস্টিক লাগিয়েছে। তো এখন মাথায় পাগড়ি পরিয়ে দেবো। তো এই পাগড়িটা পরাতে গিয়ে আমি যা হয়রান হয়ে গিয়েছি, এটা কবার যে খুললাম আর কবার যে পরালাম তার ঠিকানা নেই। তো আমি এরকম পেঁচিয়ে পেঁচিয়ে একা হাতে এইভাবে কি পরানো যায়? একজন কেউ হেল্প করার থাকলে তাহলে হতো, আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো দেখো আমি এই পাগড়িটাকে ঘুরিয়ে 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 পেঁচিয়ে পেঁচিয়ে পরাচ্ছি। তো ফার্স্টে আগে একটু কুচি করে বেঁধে নিয়েছি মাথার দিকে। তো এটা হচ্ছে আর একটু বেশি ভালো লাগবে, দেখেছিলাম আমি কৃষ্ণর মাথার ওপরে এরকম থাকে। তো দেখো গাইস, আমি আবার খুলে, ও টান মেরে খুলে দিয়েছে, আমি আবার পরাচ্ছি। তো দেখো ওর কপালের তিলকটা খেয়াল করেছো, ওর কপালের তিলকটা ছেঁড়া বেড়া হয়ে গিয়েছে। তো এটাকে আমি আবার মুছে আমি আবার এটাকে ঠিক করে পরিয়ে দিচ্ছি। তো এখন দেখো আমি আমার কোমরের বিছা দিয়ে ওকে বড় একটা মালা পরিয়েছি, কারণ আমার কাছে এরকম বড় মালা নেই। তো আমি আমার কোমরের বিছা দিয়ে ওকে একটা বড় মালা পরিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার মাম্মা কি সুন্দর কৃষ্ণ রূপে রেডি হয়ে গেছে। তো পুরা ফুল লুক দেখো। তো সত্যি আমার তো খুব ভালো লাগছে ওকে, কৃষ্ণ কৃষ্ণই লাগছে, একটা ছোট্ট কৃষ্ণ লাগছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ বলো কমেন্টে। তো আমার তো সত্যি খুব ভালো লাগছে। এই দেখো তো মাম্মাকে পুরা ফুল লুকটা রেডি করে দিচ্ছি। এখন বাঁশিটা ওকে হাতে দিয়ে দেবো। তো।